2025 সালে একটি আধুনিক শয়নকক্ষ এভাবেই সাজানো উচিত। সাধারণ বিন্যাস, মাঝে বিছানা, পাশে আলমারি অলিভারের জন্য যথেষ্ট ছিল না। গোপনীয়তার অভাব অসহনীয় ছিল, বিশেষত যখন মা এসে তাকে শাসন করতে চাইত। সৌভাগ্যক্রমে বাবা ভালো পরামর্শ দিয়ে অলিভারের জন্য একটি নিজস্ব কোণ তৈরি করলেন। প্রথমে তারা মজবুত স্তম্ভযুক্ত একটি শক্ত বিছানা কাঠামো তৈরি করল, গ্যালভানাইজড ইস্পাত দিয়ে। পরিবেশবান্ধব উপকরণ ব্যবহার করে স্বাস্থ্যকর ঘুমের ব্যবস্থা করা হলো। অলিভারের খালা একটি নরম গদি দিয়ে আরামদায়ক নতুন বিছানাটি সম্পূর্ণ করলেন। বিছানা শেষে উপরের ক্যাবিনেটে পুরনো কাঁথা রাখা হলো। কার্পেট ও সোফা দিয়ে বিশ্রামের জায়গা তৈরি হলো। উপরে লাগানো একটি প্রজেক্টর দিয়ে অলিভার প্রিয় সিনেমা দেখতে পারে। দেয়ালে নরম প্যাডিং ও জানালার পর্দা আরামদায়ক পরিবেশ তৈরি করে।